মানে লাইট রেন এবং thunder শাওয়ার হতে পারে মালদা, দুই দিনাজপুর বাদ দিয়ে অন্যান্য সমস্ত জেলাতে সম্ভাবনা আছে। আর মালদাতে মানে হলো গিয়ে ইয়েতে মানে ফিউ প্লেসেস হতে পারে জেলাতে। আগামীকাল হলো গিয়ে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই লাইট রেইন thunder অথবা thunder ছাড়া। আর পরশু দিন থাকবে শুধুমাত্র দার্জিলিং জেলায় লাইট রেইন।
আর দক্ষিণবঙ্গে?
দক্ষিণবঙ্গে হলো গিয়ে থাকবে হলো গিয়ে মানে ফিউ প্লেসেস থাকবে হলো গিয়ে লাইট মানে রেইন থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান মানে ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। আর লাইট রেইন থাকবে হলো গিয়ে ইস্ট বর্ধমান, হুগলি এবং নদিয়া। আগামীকাল থাকবে হলো গিয়ে লাইট রেইন থাকবে এইসব স্টেশন যেগুলো আজকে বললাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হুগলি, এগুলো থেকে। পরের দিন আর ড্রাই থাকবে, কলকাতা ড্রাই থাকবে।
কলকাতার ক্ষেত্রে কাল একটা বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা।
আজকাল ড্রাই থাকবে।